জয়গুরু। বন্ধুরা, আমি কিছু উপসর্গের কথা বলবো বা কিছু সিমটমের কথা বলবো, আপনারা একটু ভালো করে মিলিয়ে দেখুন তো এইরকম সমস্যাগুলো আপনাদের হয় কিনা বা আপনারা এইরকম সমস্যায় আছেন কিনা, একটু ভালো করে মিলিয়ে দেখুন। হঠাৎ করেই কেউ আপনাকে একটা কিছু বলেছে, একটা রাগান্বিত কথা বলেছে, যেটা আপনি সহ্য করতে পারেননি বা ওই সময় আপনার ভালো লাগেনি। সময়টা শেষ হয়ে গেছে, কিন্তু আপনি মনে মনে শুধুমাত্র ভাবতেছেন সে আমাকে কেন বলল কথাটা, কিসের জন্য বলল, কারণটা কি। এই যে মনের মধ্যে একের পর এক প্রশ্ন তৈরি হচ্ছে, অর্থাৎ আপনি ভেতরে ভেতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, রেগে যাচ্ছেন, একটা কথা বারবার মাথার মধ্যে ঘুরতেছে, সে আমাকে কেন বলল, কিসের জন্য বলল, কারণটা কি, আমি তাকে এই করে ফেলবো, সেই করে ফেলবো, এটা করব, সেটা করব, এই রকম বিভিন্ন চিন্তা আপনার মাথায় জড়ো হইতেছে। আপনি তাকে কোনো কিছু বলতে পারতেছেন না, তার সামনে গিয়ে কথা বলার সাহসটা পর্যন্ত আপনার নেই, কিন্তু আপনি একা একা মনে মনে রাখতেছেন তাকে আমি এই করব, সেই করব, এটা করব, সেটা করব, ঘোড়ার ডিম, কিচ্ছু করতে পারেননি, কিচ্ছু করতে পারবেন না। বরঞ্চ আপনার কি সমস্যা হচ্ছে আপনাকে আমি বলে দেই, একটু মিলিয়ে দেখুন। আপনার মাথাটা প্রচন্ড রকমের জ্যাম হয়ে আছে, মাথাটায় চাপ সৃষ্টি হচ্ছে, আপনার বুকটা ধরফর ধরফর করতেছে, আপনি শ্বাস নিতে পারতেছেন না, আপনি কোনো কাজকর্ম ঠিক মতো করতে পারতেছেন না, কাজে পর্যন্ত যাইতে পারতেছেন না, আপনি দাঁড়াইলে পরে আপনার মাথাটা চক্কর দিতেছে, আপনার হাত পা থরথর থরথর করে কাঁপতেছে। মিলিয়ে দেখুন এইরকম হচ্ছে কিনা। বাজারে গেছেন বাজার করার জন্য, ভালো অবস্থায় বাজারে গেছেন, হঠাৎ করে বাজারে সবজিওয়ালার সাথে আপনার একটু ঝামেলা হয়ে গেছে বা সবজিওয়ালার কিছু কথা আপনার পছন্দ হয়নি, আপনি হুট করে রেগে গেছেন, সবজি তো কিনতেই পারেননি, ওখান থেকে চলে এসেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন আর মনে মনে ভাবতেছেন আমি কালকে তাকে এই করব, সেই করব, এখানে আমি তাকে দোকান বসতে দেব না, আমি লোকজন ঠিক করব, তাকে আমি মারবো, সে আমার সাথে এত বড় একটা অন্যায় করলো, তার সাহসটা কত বড়, মনে মনে এইরকম ভাবে রাখতেছেন, আপনি শুধু রাখতেছেন, অর্থাৎ ভেতর জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে, সবজিওয়ালাকে আপনি ভুলতে পারতেছেন না, তার চিন্তা মাথায় থেকে আপনি দূর করতে পারতেছেন না, একের পর এক তাকে নিয়ে চিন্তা আসতেই আছে আর আসতেই আছে। এদিকে কিন্তু সবজিওয়ালা কোনো কিছুই জানে না, তাকে নিয়ে যে আপনি রাখতেছেন, তাকে আপনি এই করবেন, সেই করবেন, এটা করবেন, সেটা করবেন, এগুলো সবজিওয়ালার কিন্তু একেবারেই মনে নেই। সবজিওয়ালা হয়তো একটু তর্কাতর্কি করছে, সে কিন্তু বেমালুম ভুলে গেছে, কিন্তু ওই যে বিষাক্ত বিষ আপনার মনের মধ্যে ঢুকে গেছে, সারা দিন আপনি এটা নিয়ে ভাবতেছেন, ওই চিন্তার মাথা থেকে বের হচ্ছে না, আপনি কোনো কাজ টাজ কোনো কিছু করতে পারতেছেন না, মাথাটা গরম হয়ে যাচ্ছে, প্রচন্ড চাপ সৃষ্টি হচ্ছে, বুকের মধ্যে ধরফর ধরফর করতেছে, আপনার শরীর হাত পাও থরথর থরথর করে কাঁপতেছে। হয় না এরকম? মিলিয়ে দেখুন তো।
হয়। ফ্যামিলিতে স্ত্রী একটা কিছু বলছে, হুট করে রেগে গেছেন, বাস তারপর থেকেই শুরু হয়ে গেছে, কেন বললো, কিসের জন্য বললো, আপনি তাকে এটা সেটা পর্যন্ত ছুঁড়ে মারতেছেন। অনেক সময় কি করতেছেন, তাকে তো কোনো কিছু বলতে পারতেছেন না, দরজা বন্ধ করে একা একা ঘামতেছেন, একা একা রাখতেছেন, আর ভেতরে যাবতীয় যা কিছু জিনিসপত্র আছে সবকিছু ভেঙে চুরে চুরমার করে ফেলতেছেন। আপনার রাগটাকে দমন করার জন্য, রাগটাকে কন্ট্রোল করার জন্য আপনি পারতেছেন? আপনি কি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন? আপনার ভেতর যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আপনি কি এটা বুঝতে পারতেছেন না? শুধুমাত্র রাগের কারণে। রাগ আপনার জীবনটাকে ধ্বংস করে দিতেছে, আপনার জীবনটাকে শেষ করে দিতেছে। এখন আপনার কোনো কিছু ভালো লাগে না, কাজকর্ম কোনো কিছু করতে ইচ্ছে করে না, সারাক্ষণ রেগে থাকেন, সারাক্ষণ রেগে থাকেন। কেউ একটা ভালো কথা বললেও আপনি হুট করে রেগে যান, কারো কথাই আপনি সহ্য করতে পারেন না। হয় না এরকম? হচ্ছে না এরকম? তাহলে সমাধান কি? সমাধান করতে হবে না? রাগটা যে আপনার ভেতরটাকে শেষ করে দিতেছে, এটার সমাধান করতে হবে না? শুধুমাত্র রাগ যে আপনার মনের সমস্যা করতেছে তা না তো, এই রাগ থেকেই তো সৃষ্টি হচ্ছে আপনার মধ্যে বিভিন্ন রকমের রোগ শোক। আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন, আপনার বীর্য এখন পানির মতো পাতলা হয়ে গেছে, দ্রুত বীর্যপাত হয়ে যায়, আপনি নিজেকে ধরে রাখতে পারেন না। এখন আপনার শরীরের বিভিন্ন সমস্যা তৈরি হয়ে গেছে, আপনি কন্ট্রোল করতে পারতেছেন না। কিসের কারণে? রাগের কারণে। রাগের কারণে আপনার দেহ থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন নিঃসরিত হচ্ছে, যে টক্সিন হরমোনটাকে আমরা বিষ বলে থাকি। সেই টক্সিন হরমোনের কারণে আপনার ঘুমের সমস্যা হচ্ছে, অর্থাৎ আপনার অনিদ্রা সমস্যা হচ্ছে। আপনি সারা রাত এপাশ ওপাশ করতেছেন, মাগার আপনি ঘুমাইতে পারতেছেন না, আপনার ঘুম ধরতেছে না। আর ওই যে একের পর এক চিন্তা মাথার মধ্যে তো আসতেই আছে, আপনি ঘুমাইতে পারতেছেন না। কয়েকটা দিন এরকম ভাবে চলতে থাকলে কি হবে? প্রথম শুরু হবে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি। সেই গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে পেট ফাঁপা, পেট ফোলা, বদহজম, পায়খানা ক্লিয়ার না হওয়া, এইরকম বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়বেন আপনি বা পড়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি আইবিএস দ্বারা আক্রান্ত হয়ে গেছেন। কিসের কারণে? ওই রাগের কারণে। সূত্রটা কোথায়? ওই রাগ। রাগ আপনার ভেতরটাকে শেষ করে দিতেছে, আপনার জীবনটাকে ধ্বংস করে দিতেছে, আপনি বুঝতে পারতেছেন না। অনেকদিন আগে হয়তো একজনের সাথে আপনার একটা কথা কাটাকাটি হয়েছিল, এখন সেই মানুষটাকে দেখলে পরে আপনার ভেতর জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, আপনি প্রতিশোধ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু তাকে তো সামনাসামনি আপনি কোনো কিছু বলতে পারেন না। তাকে দেখলেই কেন জানি আপনার অস্থির অস্থির লাগে, আপনার ভেতরে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা কাজ করতে থাকে, বাস ওই দিনটাই আপনার নষ্ট হয়ে যায় তাকে দেখার পরে। এই রাগের কারণে বড় বড় জিনিস ধ্বংস হয়ে গেছে, রাগের কারণে সংসার তছনছ হয়ে গেছে, রাগের কারণে সম্পর্ক নষ্ট হয়ে গেছে, শুধুমাত্র এই রাগের কারণে।
এই রাগের কারণে আপনি উচ্চ রক্তচাপে ভুগতেছেন, এই রাগের কারণে আপনার হার্ট ব্লক হয়ে যাচ্ছে, আপনি হার্টের সমস্যায় ভুগতেছেন, এই রাগের কারণে আপনার পাকস্থলীর 12টা বেজে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। আর ওই যে মহামূল্যবান সম্পদটা আছে, ওই মহামূল্যবান সম্পদটা তো গলে পানি হয়ে যাচ্ছে, অর্থাৎ একেবারে পাতলা পানি হয়ে যাচ্ছে, অর্থাৎ বীর্য পাতলা হয়ে যাচ্ছে, মধু গলে পানি হয়ে যাচ্ছে শুধুমাত্র রাগের কারণে, শুধুমাত্র রাগের কারণে। এই রাগকে যিনি কন্ট্রোল করতে পারছে তিনি সব কিছুকে কন্ট্রোল করতে পারছে, তিনি সব কিছু নিজের আয়ত্তে নিয়ে আসতে পারছে শুধুমাত্র রাগকে কন্ট্রোল করার কারণে। রাগকে কন্ট্রোল করার সিস্টেম জানতে হবে, উপায় জানতে হবে। রাগ নিয়ন্ত্রণ করার জন্য কি কোনো ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী রাগ নিয়ন্ত্রণ করার জন্য কোনো ওষুধ আবিষ্কার করছে? রাগটা হয় কোথায়? রাগটা হয় মনের মধ্যে, মন থেকে রাগটা হয়। তাহলে মনের ওষুধ দেবেন কোথায়? মনকে কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? তাহলে তার ওষুধটা দেবেন কোথায়? তাহলে মনকে কন্ট্রোল করবেন কি করে? মনকে কন্ট্রোল করার জন্য কিছু সিস্টেম বা কিছু উপায় আছে। তার মধ্যে একটি অন্যতম উপায় হলো মেডিটেশন। অর্থাৎ মেডিটেশনের মাধ্যমে আপনি নিজের রাগকে কন্ট্রোল করতে পারবেন, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারবেন, যা আমরা কাউন্সেলিংয়ের সময় করিয়ে থাকি। এই রাগান্বিত ব্যক্তিদের 3 দিনের মধ্যে একেবারে পানির মতো ঠান্ডা করে দেই শুধুমাত্র কাউন্সেলিংয়ের মাধ্যমে, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। সেই সাইকোথেরাপি বা কাউন্সেলিংয়ের মাধ্যমে একজন রাগান্বিত রোগীকে মাত্র 3 দিনের মধ্যে ভেতর পরিষ্কার করে দেওয়া যায় বা পরিষ্কার করে দেওয়া যাবে শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। তার সাথে বিভিন্ন রকমের কাজ আছে, সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট আছে, সাইকোলজিক্যাল স্ট্রাকচার আছে, সেগুলো মনের মধ্যে অ্যাপ্লাই করে একজন রোগীকে সম্পূর্ণরূপে শান্ত করে দেওয়া যাবে। একজন রাগান্বিত রোগী সবসময় ভুলের মধ্যে থাকে, অর্থাৎ সে সবসময় একটা ভুল ধারণা নিয়ে বসে থাকে। সে মনে মনে ভাবে আমি যেটা করতেছি সব কিছু ঠিক আছে, অন্য দশজন যেটা করতেছে সব কিছু ভুল। তারা এরকম একটা ভুলের মধ্যে বসবাস করে। সেই কাউন্সেলিংয়ের মাধ্যমে তাদের সেই ভুল ধারণা থেকে বের করে নিয়ে আসতে হবে, ভুল ধারণাটাকে ভেঙে দিতে হবে শুধুমাত্র কাউন্সেলিংয়ের মাধ্যমে। কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবচ কোনো কিছু লাগবে না। এই রকম রোগীদের যারা সব সময় রেগে থাকে, এদেরকে যদি সঠিকভাবে 3 থেকে 4টা দিন কাউন্সেলিং করানো হয়, এরা সম্পূর্ণভাবে সঠিক পথে ফিরে আসবে। এদের মাথা কুল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। তখন এদের যত যাই বলা হোক এরা চুপ হয়ে যাবে, কোনো কথা বলবে না। তাদের ভেতরটাকে এমনভাবে পরিষ্কার করে দেওয়া হবে, ভেতরের মধ্যে এমনভাবে প্রশান্তির বাতাস তৈরি করে দেওয়া হবে যেন ভেতরটা ঠান্ডা থাকে, মনটা ঠান্ডা থাকে। মনকে যিনি কন্ট্রোল করতে পারছে তিনি সব কিছুকে কন্ট্রোল করতে পারছে। মনকে কন্ট্রোল করলেই সব কিছু কন্ট্রোল হয়ে যাবে। এবার আসুন রাগকে নিয়ন্ত্রণ করার জন্য একটি মেডিটেশন পদ্ধতি আপনাদের আমি দেখিয়ে দেই।
প্রথমেই আপনারা যে কাজটি করবেন সেটি হলো সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে যাবেন, কমপক্ষে আধা ঘন্টা হাঁটার চেষ্টা করবেন। তারপরে কোনো নীরব জায়গায়, যেখানে কোনো লোকজন নেই, লোকজনের সমাগম নেই, এমন একটা জায়গায় যে কোনো একটি আসন করে বসে পড়বেন। যে যে আসনটিকে সুইটেবল মনে করেন এমন একটি আসন করে বসে পড়বেন। তারপরে চোখ দুটোকে বন্ধ করে প্রথমেই গভীরভাবে নাক দিয়ে শ্বাস গ্রহণ করবেন। সেই শ্বাসটাকে ভেতরে ধরে রেখে, যেটাকে কুম্ভক করা বলে, সেই কুম্ভক করে শ্বাসটাকে ধীরে ধীরে মুখ দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে 3 মিনিট বা 5 মিনিট করার চেষ্টা করবেন। এটা করার পরে দেখবেন মন সম্পূর্ণরূপে শান্ত হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আসুন একটু সিস্টেমটাই আপনাদের দেখিয়ে দিই। ঠিক এরকমভাবে যে কোনো একটি মুদ্রায় হাত রাখবেন, তারপরে চোখ দুটোকে বন্ধ করে গভীরভাবে নাক দিয়ে শ্বাস গ্রহণ করবেন। একটু দেখে নিন। অর্থাৎ নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিয়ে শ্বাসটাকে কিছুক্ষণ কুম্ভক করে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো যে কোনো একটি স্বপ্নের বাড়ি। ইতিমধ্যেই আমরা এ সম্পর্কে ভিডিও দিয়েছি, কিভাবে কল্পনার বাড়ি বা স্বপ্নের বাড়ি তৈরি করতে হয়, কিভাবে ইমাজিন হাউস তৈরি করতে হয়, সেই সম্পর্কে কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ওইরকম একটা বাড়ি বা একটা স্বপ্নের বাড়ি কল্পনা করবেন। তারপরে সেই স্বপ্নের বাড়ির বারান্দায় আপনি বসে পড়বেন। বারান্দায় বসে আপনি এমন একজন মানুষকে কল্পনা করবেন যে মানুষটার উপর আপনি খুব বেশি রেগে আছেন, যারে দেখলে পরে আপনার খুব বেশি রাগ হয়, যার কথা আপনি বাস্তবে শুনতে পারেন না, সেই মানুষটিকে কল্পনার বাড়িতে অর্থাৎ মনের বাড়িতে হাজির করবেন। হাজির করার পরে তাকে সামনে বসিয়ে আপনার যত রকমের রাগ আছে, যত রকমের প্রতিশোধ নেওয়ার আছে, যত রকমের গালাগালি করার প্রয়োজন আছে, আপনি সব কিছু তার উপরে করতে থাকবেন। অর্থাৎ আপনার ভেতরে যে রাগ, ক্ষোভ, অভিমান জমে আছে সেগুলোকে মন থেকে বের করে নিয়ে আসবেন। অর্থাৎ যত রকমের রাগারাগি আছে ওই কল্পনার মানুষটিকে আপনি করতে থাকবেন, তার উপর আপনি রাগারাগি করতে থাকবেন। তারপরে একটা পর্যায়ে দেখবেন আপনার মনটা হালকা হয়ে গেছে, মনের মধ্য থেকে যত রকমের চাপ ছিল সবকিছু বের হয়ে গেছে। আপনার কাছে মনে হবে মন থেকে একটা বোঝা নেমে গেছে। তারপরে ওই মানুষটাকে আপনি মন থেকে ক্ষমা করে দেবেন, একেবারে ভেতর থেকে ক্ষমা করে দেবেন। দেখবেন মনের অবস্থাটা কি হয়, দেখবেন ভেতরের অবস্থাটা কি হয়। তারপরে কল্পনার মানুষটিকে আপনি আস্তে করে তার গায়ে স্পর্শ করে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে তাকে ওখান থেকে সুন্দরভাবে বিদায় করে দেবেন। তারপরে আপনি গভীর ধ্যানের জগতে ডুবে যাবেন। অর্থাৎ যে কোনো সুন্দর কিছু স্মৃতি ওই সময় বসে বসে আপনি কল্পনা করবেন। অর্থাৎ সুন্দর কোনো রাজ্যে, সুন্দর কোনো স্মৃতিতে আপনি হারিয়ে যাবেন 3 থেকে 5 মিনিটের জন্য। আপনি সেই কল্পনার জগৎ থেকে ঘুরে আসবেন, দেখবেন মনের অবস্থাটা কি হয়। সমস্ত রকমের রাগ ভেতর থেকে দূর হয়ে যাবে, মন শান্ত হয়ে যাবে, এটা ঠান্ডা হয়ে যাবে, রাগ সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে চলে আসবে। এভাবে প্রতিনিয়ত এই রাগ নিয়ন্ত্রণের মেডিটেশনটা করে যান। দেখুন আপনার অবস্থাটা কি হয়, দেখুন আপনার মধ্যে কোনো পরিবর্তন আসে কিনা। এক কথাই ভেতর বদলে যাবে, ভেতরটা পরিবর্তন হয়ে যাবে। যখন ভেতরটা পরিবর্তন হবে তখন আপনার জীবনটাই বদলে যাবে।